হ্যালো, আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. Invite network মার্কেটিংয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট হলো ইনভাইট করা, অর্থাৎ দাওয়াত দেওয়া। দেখেন, দাওয়াত কিন্তু বিভিন্ন প্রকার হয়। দাওয়াত বিয়েতে দেওয়া যায়, সুন্নতে দেওয়া যায়, তারপরে আপনার হলো আকিকাতে দেওয়া যায়। তো আমরা যে ইনভাইটটা করব, যে দাওয়াতটা দেবো, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই ইনভাইটটা লাইফ চেঞ্জিং একটা ইনভাইট, দাওয়াত দেওয়া। অর্থাৎ আপনি যাকে আপনার এই বিজনেসে ইনভলভ করতে চাচ্ছেন, অর্থাৎ যাকে এত বড় একটা অপরচুনিটি দিতে যাচ্ছেন, তাহলে সেই ইনভাইটটার একটু আলাদা সিস্টেম থাকে, আলাদা কথা বলতে হয়। দেখুন, ইনভাইটের সর্বপ্রথম একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যে যখন কোনো প্রসপেক্টকে বা কোনো গেস্টকে আপনি দাওয়াত দেবেন, তখন অল্প কথায় দাওয়াতটা শেষ করবেন। তাকে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিটের মধ্যে আপনি আপনার এই দাওয়াতটা বা ইনভাইটটা কমপ্লিট করবেন। আপনি যখন কোনো ব্যক্তির সাথে লং প্রসেসে ইনভাইট করতে যাবেন, তখন ওই প্রসপেক্ট বা আপনার গেস্টের বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলো আপনাকে করবে। যখন আপনি এই প্রশ্নের মাধ্যমে কোনো একটা ফল যখন আপনার ইন আপনার এই প্রসপেক্টটা বুঝতে পারবে, তখন কিন্তু আপনার সাথে সে আর কাজ করবে না। এখন আপনি দাওয়াতটা দিবেন কিভাবে? আপনি কি দাওয়াত ফিজিক্যালি ফেস টু ফেস দিবেন? দেখুন, বর্তমান পৃথিবী গ্লোবালাইজেশন পৃথিবী, আপনার হাতের মুঠোয় এখন সব কিছু। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনি সর্বপ্রথম যাকে টার্গেট করবেন, দেখুন, ইনভাইট করার আগে আরেকটা বিষয় আপনার জানা রাখতে হবে যে আপনার প্রসপেক্ট লিস্ট তৈরি করতে হয়, অর্থাৎ গেস্ট লিস্ট যাকে আমরা বলি। ওই গেস্ট লিস্ট থেকে আপনি টার্গেটকৃত ব্যক্তিকে ফোনের মাধ্যমে আগে ইনভাইট করবেন। এখন ইনভাইটটা কিভাবে করবেন? আপনি যখনই ফিজিক্যালি তার কাছে ইনভাইট করতে যাবেন, তখন অবশ্যই তাকে পাঁচ দশ পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সময় দিতে হবে। আর যখন কোনো ইনভাইটের ক্ষেত্রে কোনো প্রসপেক্টের সাথে বেশি লং টাইম প্রসেসে চলে যাবেন, তখন কিন্তু ওই প্রসপেক্ট কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করার একটা সুযোগ পাবে, যে প্রশ্নর অনেকটা হয়তো আপনি জানেন না। আর আপনি যখনই প্রশ্নটা সদুত্তর দিতে পারবেন না, তখনই কিন্তু আপনার প্রসপেক্ট আপনার সাথে কাজ করবে না। আচ্ছা, এখন ইনভাইট আমাকে বলে, স্যার আমি অনেক দিন একজনের সাথে তো কথা বলিনি, তাকে কিভাবে ইনভাইটটা করব, তাকে কিভাবে দাওয়াতটা দেবো এই নেটওয়ার্ক মার্কেটিংয়ে? আর দেখেন, যখন আপনি ছয় মাস, এক বছর বা দেড় বছর বা দুই বছর যেটাই হোক, আপনি তার সাথে কথা নাই, যোগাযোগ নাই, আপনি সরাসরি তাকে যদি ফোন দিয়ে বলেন যে এরকম আমার কাছে বিশাল একটা অপরচুনিটি আছে, দেশ বিদেশে বিজনেস করা যায়, অনেক বড় একটা অপরচুনিটি, সে কিন্তু নিবে না। কারণ ওই লোকটা তখন আপনাকে সেলফিশ মনে করবে।
কারণ তার সাথে আপনার এক দেড় বছর কোনো যোগাযোগ নাই, কথা নাই, সরাসরি আপনি তাকে বিজনেস অফার দিচ্ছেন, তখন মনে করবে যে না, সে তার সুবিধার জন্য আপনি তাকে বিজনেস অফারটা দিচ্ছেন। এই জন্য ইনভাইট করার ক্ষেত্রে আগে আপনি একটা ফর্মুলা ইউজ করবেন কি, সর্বপ্রথম তার সাথে কানেক্ট হওয়ার একটা সুযোগ খুঁজবেন, কানেক্ট হবেন। কিভাবে কানেক্ট হবেন? প্রাথমিক অবস্থায় তাকে ফোন দিলেন, তার পরিবার সম্বন্ধে জানবেন, তার পেশা সম্বন্ধে জানবেন, সে বর্তমানে এই পেশা নিয়ে ভালো আছে কিনা সেটা জানবেন। দেন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমি অধিকাংশ মানুষকেই পাইছি যারা জবে আছে, যারা আটটা থেকে দশটা বা আটটা থেকে বিকেল পাঁচটা যারা জব করে, অধিকাংশ মানুষকেই এই ইনভাইট করার ক্ষেত্রে আমি শুনতে পাচ্ছি তারা জবের ক্ষেত্রে অধিকাংশ মানুষ নিরুৎসাহিত, মানে তারা খুব একটা ভালো নাই। তা যখনই সে অর্থনৈতিক ভালো নাই মানে কি, তাহলে অবশ্যই সে অর্থনৈতিক একটা প্রবলেমের মধ্যে আছে। তখন আমাদের কাজটা কি? কাজটা হলো তাকে অর্থনৈতিক সচ্ছলতা এনে দেওয়া, রাইট কি না? তাহলে তাই যদি হয় তাহলে আপনি একটা সুযোগ পাচ্ছেন তাকে, তখন আপনি এই ইনভাইটটা করতে পারেন আর কি, যে আমার আপনার কাছে যে অপরচুনিটিটা আছে। এবার আসেন, তো আপনি আরেকটা বিষয়, সেটা হলো ইনভাইট করার ক্ষেত্রে এক্সাইটেড বেশি হবেন না। আমরা অনেক সময় যখন আমরা নতুন যারা কাজ শুরু করি, নেটওয়ার্ক মার্কেটিং যখন বুঝি, তখন মনে হয় বিশাল একটা প্ল্যাটফর্ম, তখন মনে হয় যে অনেক কিছু করে ফেলবো আমি বা অনেক কিছু করা সম্ভব। আসলে বেশি এক্সাইটমেন্টভাবে যদি আপনি কাজ করেন, আপনার সব সময় প্রসপেক্টেসের প্রসপেক্ট বা গেস্টের মন মানসিকতা বুঝে আপনাকে কিন্তু ইনভাইটটা করতে হবে। আপনি সব জায়গায় সব পরিস্থিতিতে আপনি যদি ইনভাইট করেন এবং আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার বডি এক্সেস যদি, বডি ল্যাঙ্গুয়েজ যদি শুধু মানে খুব এক্সাইটেডমেন্ট থাকে, তাহলে কিন্তু সেটা প্রসপেক্ট নিবে না। আপনাকে শান্ত শান্ত হয়ে সুন্দরভাবে অল্প কথায় তার সাথে আপনার ইনভাইটে যেতে হবে। তারপরে অনেকেই প্রশ্ন করে যে স্যার আসলে আমি একজনকে ইনভাইট করছি, সে আর ফোন ধরে না, সে তো ফোন ধরছে না, তাহলে বা আমাকে অনলাইনে অফলাইনে পাচ্ছেন না। দেখেন এখানে আমরা বড় একটা মিস্টেক করে ফেলি, সেটা যখন ফোন ধরে না তখন একবার, দুইবার, চারবার, পাঁচবার, ছয়বার, দশবার ফোন দিতেই থাকে। তা আপনাকে সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যখন তাকে আপনার দাওয়াত দিচ্ছেন বা বারবার ফোন দিচ্ছেন, তখন ওই লোকটা কিন্তু বিরক্ত বোধ করবে। একবার দুই এক, আর সর্বপ্রথম যখন আপনি ফোন দিলেন সে ফোনটা রিসিভ করলো না, অন্তত পক্ষে আট থেকে দশ ঘন্টা পর আবার একটা ফোন দেন, তখনও সে রিসিভ যদি না করে চব্বিশ ঘন্টা পর ফোন দেন, তখনও যদি আপনাকে সে ফোন না ধরে তখন দুই দিন পর এক সপ্তাহ পর তাকে আপনি ফোন দেন।
যখন বারবার আপনি ফোন দিবেন, একটা লোক এমনিতে থাকে না, একটা লোক কিন্তু আপনার কাজে থাকতে পারে, তার একটা পার্সোনাল কাজ থাকতে পারে, সে অফিসে থাকতে পারে, তার ব্যক্তিগত অনেক কাজ থাকতে পারে, যে যার কারণে আপনার ফোনটা সে রিসিভ করেনি, এটাও হতে পারে। তো আপনি বারবার তাকে ফোন দিয়ে বিরক্ত যখন করবেন, সেই লোকটা কিন্তু আপনার সাথে কাজ করবে না। তো অতএব ইনভাইটের সময় সবসময় লক্ষ্য রাখবেন যে আসলে প্রসপেক্ট কী পর্যায়ে আছে, সে কি চাচ্ছে, তার মন মানসিকতা আগে বোঝার চেষ্টা করবেন, দেন তাকে আপনি এখানে ইনভাইটেশন করবেন। তো আমি ইনভাইট নিয়ে আরও কিছু ভিডিও আনবো ইনশাল্লাহ। আমি আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।